আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে নতুন নিয়মে খুব সহজে ফেসবুক আইডির পাসওয়ার্ড ফিরে পাবেন এ নিয়ে থাকছে আজকে বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। হারানো পাসওয়ার্ড খুঁজে পাওয়ার জন্য আপনার ফোনের সেটিংস অপশানে ক্লিক করে নিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। স্ক্রল ডাউন করে আসবেন, গুগল নামে একটি অপশন রয়েছে, আমি গুগল অপশানে ক্লিক করে দিচ্ছি। গুগলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অল সার্ভিসেস নামে একটি অপশন রয়েছে, আমি অল সার্ভিসেস অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে আসবেন, অটোফিল উইথ গুগল নামে একটি অপশন রয়েছে, অটোফিল উইথ গুগল অপশানে ক্লিক করে দিতে হবে। এরকম ইন্টারফেস আসলে ইউজ অটোফিল উইথ গুগল এই অপশনটা অন করে রাখতে হবে। যদি আপনার ফোনে অফ থাকে তাহলে অবশ্যই অন করে দেবেন। এখন একটু নিচে লক্ষ্য করুন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর ফেসবুক চলে এসেছে, facebook.com, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি প্যাটার্ন বা ফিঙ্গার দেওয়া থাকে তাহলে প্যাটার্ন বা ফিঙ্গার দিয়ে নেবেন। আমি আমার ফোনের প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে facebook.com থেকে আমার ফেসবুক পাসওয়ার্ডগুলো দেখাচ্ছে। এখানে দুইটি পাসওয়ার্ড দেখাচ্ছে। আমার অ্যাপসে দুইটি ফেসবুক লগ ইন রয়েছে, তাই আমাকে দুইটির পাসওয়ার্ড সুন্দর মতো দেখিয়ে দিচ্ছে। এই যে চোখের মতো আইকনটা, এখানে যদি ক্লিক করে দিই তাহলে আমার প্রথম ফেসবুক পাসওয়ার্ডটি দেখতে পারবো এবং দ্বিতীয় যে ফেসবুক আইডিটি লগ ইন রয়েছে এটি দেখার জন্য দ্বিতীয় এই যে চোখের মতো আইকন, এখানে ক্লিক করা মাত্রই বের হয়ে আসবে। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।